এই দুর্গা উৎসবে আমরা শুধু পুজোর মধ্যেই সীমাবদ্ধ থাকি না, আমরা নর্থ হাবড়া ইউনাইটেড ক্লাব সারা বছরই আমরা যেমন সামাজিক কাজের মধ্যে থাকি, আমরা পুজোর মধ্যেও আমরা আমরা যেমন বস্ত্রদান করে থাকি। এবছর আমরা নতুন যে সংযোজন করেছি যে আমাদের যে বাণীপুরে বিবেকানন্দ ভবন আছে, যে যে বিবেকানন্দ ভবনে যেসব যারা থাকে তাদের জন্য আমরা মহা অষ্টমীর ভোগের প্রসাদের ব্যবস্থা করব, তাদের কাছে আমরা পৌঁছে দেব। এবং আমরা হাবড়া হসপিটালে আমরা ফল দান করব এবং নানা রকম সামাজিক কাজ আমরা করে থাকি। এবং এবং যেটা আমরা আমরা প্রত্যেক বছর করে থাকি যে আমাদের দশমীর দিন রক্তদান শিবির, এই পুজোর মধ্যে আমরা আমাদের প্রত্যেক সদস্য সদস্যার সহযোগিতা নিয়ে আমরা সেই রক্তদান শিবিরকে রক্তদান উৎসবে পরিণত করি। আপনাদের সবাইকে আমাদের এই তিপ্পান্নতম দুর্গা উৎসবে আসার জন্য আমরা আমি সেক্রেটারি হিসাবে।
এবছর আমাদের দুর্গা উৎসব তেপ্পান্নতম বর্ষে পদার্পণ করেছি। প্রতি বছর নয়, এবছরও আমরা খুঁটি পুজোর মাধ্যমে আমরা আমাদের দুর্গোৎসবের শুভ সূচনা করলাম। হাবড়া তথা সকলকে আমাদের নর্থ হাবড়া ইউনাইটেড ক্লাবের পক্ষ থেকে আমরা আমন্ত্রণ জানাই। সকলে আসবেন, আমাদের দুর্গোৎসব সুন্দর করে পরিক্রমা করবেন এবং আমাদের আশীর্বাদ দান করবেন। এছাড়াও আমরা বিভিন্ন সমাজসেবা করি। কিছুদিন আগে আমরা উত্তর হাবড়া আরপি স্কুলে আমরা গরম শিশুদের গরমে খুব কষ্ট হচ্ছিল, তারা আমাদের কাছে আসাতে আমরা নর্থ নর্থ হাবড়া ইউনাইটেড ক্লাবের পক্ষ থেকে আমরা কিছু পাখা তাদেরকে দিয়েছি, যাতে শিশুরা গরমে কষ্ট না পায়।
আপনার নাম?
নর্থ হাবড়া ইউনাইটেড ক্লাব, মলয় সাহা সম্পাদক।
নর্থ হাবড়া ইউনাইটেড ক্লাবের যে তিপ্পান্নতম বর্ষ, প্রতিবারই আমরা নতুনত্ব কিছু করি। এবার আমাদের ভাবনায় আসে এই যে বিশ্ব উষ্ণায়ন। আপনি আগে আজ থেকে কুড়ি বছর আগে হাবড়ারই টেম্পারেচার বা বত্রিশ থেকে তেত্রিশের উপরে হতো না, আপনি এখন দেখুন চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি সব টেম্পারেচার উঠে যাচ্ছে। তার কারণ কি? আমাদের এই বিশ্ব উষ্ণায়নের ফলে সব গাছ কেটে ফেলছে। এই জায়গা থেকে যাতে গাছ না কাটে, গাছ বেশি করে লাগায় এবং যাতে আমাদের এই বিশ্ব উষ্ণায়নে আমরা আগামী প্রজন্মরে যাতে ঠিক রাখতে পারি, এটাই আমাদের এবারের প্রস্তাবনা।
এই অনুষ্ঠান বা পুজো উপলক্ষে কী কী প্রোগ্রাম রাখছেন কদিন?
আমাদের প্রতিবারের মতন যে শিডিউল থাকে সেটা হলো যে আমাদের দেবীর পঞ্চমীর দিন উদ্বোধন হবে এবং ষষ্ঠী।
রয়েছে এখানে উপস্থিত রয়েছে। এত অ্যাক্টিভ ছেলে একটা ক্লাবে খুব বেশি দেখা যায় না। আমার বন্ধু স্বপন সিংহ এখানে উপস্থিত রয়েছে। এই ক্লাবটা আমার, আমি একটা কথা সবসময় বলি এই ক্লাবে এসে, যে আমার দৃষ্টিতে একটা ক্লাব শুধুমাত্র দুর্গাপুজো করা কিংবা একটা কালী পুজো করা নয়। একটা ক্লাব মানে সে পুজো করবে, সে রক্ত।